বিস্ময়কর ঘটনাটি সম্পূর্ণ খন্দকের যুদ্ধের সময়। হজরত জাবের রাদিয়াল্লাহ তালা আনহুর দুই ছেলে কেন মারা গেল এবং কিভাবে আল্লাহর রহমতে তারা জীবিত হয়ে গেল, এই সব কিছু আছে এই ভিডিওতে। খন্দকের যুদ্ধের প্রাক্কালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নির্দেশে সকল সাহাবী কাঁধে কাঁধ মিলিয়ে পরিখা খনন করছিলেন। খননকালে হঠাৎ একটি শক্ত পাথর দেখতে পাওয়া যায়। লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, পরিখা খনন করার সময় একটি অত্যন্ত শক্ত পাথর পাওয়া গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি নিজেই পরিখায় নেমে যাব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন ধরে রোজা রাখার কারণে এবং সকল পরিখা খননকারী সাহাবিও 3 দিন যাবৎ কিছুই খেতে পারেননি বলে তিনি খুবই ক্ষুধার্ত ও দুর্বল ছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে কোদাল নিলেন এবং পাথরটিতে আঘাত করলেন। সঙ্গে সঙ্গেই পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে বালিতে পরিণত হয়ে গেল। পয়গম্বর হজরত জাবের রাদিয়াল্লাহ তালা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষুধার্ত অবস্থায় পাথরে আঘাত করতে দেখে মনে মনে সিদ্ধান্ত নিলেন যে তিনি আল্লাহর নবীকে তার ঘরে খাওয়ার দাওয়াত দিবেন। তিনি বাড়ি ফিরে তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষুধার্ত, আমি আর তাকে সইতে দেখছি না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তাকে একবেলা খাওয়াব। আমি কি তাকে খাওয়ার জন্য দাওয়াত দিতে পারি? হজরত জাবের রাদিয়াল্লাহ তালানহুয়ের স্ত্রী একটি পাত্রে অল্প পরিমাণ খাবার রেখে বললেন, ঘরে এছাড়া আর কিছুই নেই। জাবের রাদিয়াল্লাহ তালানহু তার স্ত্রীকে বললেন, তুমি রুটি বানানোর জন্য আটা প্রস্তুত করো। তিনি ভাবতে লাগলেন, রুটি তো হয়ে গেল, কিন্তু যদি আরও কিছু ব্যবস্থা করা যায় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হবেন। অল্পক্ষণ পর তার মনে পড়ল যে তার কাছে একটি ছোট বাচ্চা বকরি আছে। এ ভাবনা তাকে স্বস্তি দিল। তিনি দৌড়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমি একজন গরিব মানুষ, আমার কোনো সামর্থ্য নেই, কিন্তু দীর্ঘদিন ধরে আমি আপনাকে আমার ঘরে এক রাতের জন্য দাওয়াত দিতে চাই। যদি আপনি আমার দাওয়াত কবুল করেন তাহলে আমি আপনাকে খানা খাওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি শুনে সকল সাহাবীকে উচ্চস্বরে সম্বোধন করে বললেন, শোনো হে সাহাবীরা, তোমরা সকলে শোনো, আজ জাবেরের স্ত্রী তাদের ঘরে রাতের খাবারের দাওয়াত দিয়েছেন, আমি দাওয়াত কবুল করেছি। তোমরা সকলে দ্রুত প্রস্তুত হও, আজ আমরা সবাই জোহরের নামাজ পড়ার পর জাবেরের ঘরে খানা খেতে যাব। এ কথা শুনে সকল সাহাবী মুচকি হাসলেন এবং জাবের রাদিয়াল্লাহু তালানহু অত্যন্ত খুশি হয়ে বাড়ির দিকে দৌড় দিলেন। কিছুদূর যাওয়ার পর তিনি উপলব্ধি করলেন যে সাহাবীদের সংখ্যা মোটামুটি 1000 জন। তিনি ভাবলেন, আমি একজন গরিব মানুষ, আমার ঘরে এত লোককে খাওয়ানোর মতো যথেষ্ট খাবার নেই, তাহলে কি হবে?
এরপর জাবের রাদিয়াল্লাহ তালানহু দ্রুত আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি ভেবেছিলাম যে আপনি অল্প কয়েকজন সাহাবীকে নিয়ে আমার ঘরে খানা খেতে আসবেন, কিন্তু আপনি তো সবাইকে দাওয়াত দিলেন। এখন প্রায় ১,০০০ সাহাবী আমার ঘরে যাবেন। আমি তো বুঝতে পারছি না। আপনি তো জানেন আমি সত্যিই একজন অসহায় গরিব মানুষ। এখন কি হবে, এখন কি করব? দুনিয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহুকে বললেন, হে জাবের, আল্লাহ খাবারকে বরকাত দেবেন, তুমি ফিকির করো না, বাড়ি গিয়ে খানা রান্না করো। আর একটা কথা শোনো, তুমি আমাদের কি খাওয়াতে চাও, কি ব্যবস্থা করতে চাও? জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, ঘরে অল্প পরিমাণ আটা আছে এবং আমাদের একটি বাচ্চা বকরি আছে, আমি সেগুলো দিয়েই আপনাদের খাওয়াতে চাই। পয়গম্বর বললেন, তুমি মাংস রান্না করে একটি পাত্রের ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটি একটি ঢাকনাযুক্ত পাত্রে রেখে দেবে। আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না। বিশ্বনবীর মুখ থেকে এই কথা শুনে জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু খুব খুশি হলেন এবং তিনি বাড়ি ফিরে এলেন। আল্লাহর রাসূলের এই সুসংবাদ তিনি তার স্ত্রীকে শোনালেন, স্ত্রীও খুব খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহুর দুই ছেলে ছিল। বড় ছেলের নাম আবদুল্লাহ, বয়স ৮-৯ বছর। জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু তার ছেলেকে ডাকলেন, পুত্র আবদুল্লাহ, এসো, আমাদের বাচ্চা বকরিটি জবাই করো, আজ আমাদের ঘরে আল্লাহর রাসূল খানা খেতে আসবেন। এরপর তিনি ছেলেকে নিয়ে ঘরের এক পাশে সেদিক দূরে গিয়ে বাচ্চা বকরিটি জবাই করলেন, মাংস কেটে রান্নার উপযোগী করলেন এবং মাংসটি একটি পাত্রে রেখে দিলেন। কিছুক্ষণ পর তিনি রাস্তার দিকে তাকিয়ে দেখলেন আল্লাহর রাসূল এসেছেন কিনা। এ সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে ঘরে ঘুমাচ্ছিল। সে শিশুটিকে খুঁজতে শুরু করল, কারণ শিশুটি তার খুব প্রিয় ছিল, সে সবসময় তার সাথে খেলত। ছোট বকরিটি কোথাও না পেয়ে বড় ভাই আবদুল্লাহকে জিজ্ঞেস করল, ভাই, আমাদের বাচ্চা বকরিটি কোথায়? আমি তো এটাকে কোথাও পাচ্ছি না। বড় ভাই আবদুল্লাহ বলল, তুমি ঘুমিয়ে পড়েছিলে, তাই জানো না, আব্বু আজ আমাদের বাচ্চাটি জবাই করেছেন। ছোট ভাই বলল, ভাই কোথায়? আমাকে একটু জবাই করে দেখাও। এরপর বড় ভাই আবদুল্লাহ তার ছোট ভাইকে নিয়ে সেই স্থানে গেলেন যেখানে বাচ্চাটি জবাই করা হয়েছিল। ছোট ভাই বলল, তুমি আমাকে দেখাও কিভাবে জবাই করেছ। আবদুল্লাহ বলল, দেখো, এখানে শুয়ে আছে। ছোট বাচ্চাটি ছোট ভাই ২-৩ বছরের মতো ছিল, আর আবদুল্লাহর বয়স ৮ বছরের বেশি ছিল না। যেমনই আবদুল্লাহ বলল, ছোট ভাই সেখানে শুয়ে পড়ল। ছোট ভাই সেখানে শুয়ে পড়তেই আবদুল্লাহ অবাক হয়ে দেখল যে তার ছোট ভাইয়ের গলায় ধারালো ছুরি চলে গেছে এবং রক্ত বের হয়ে আসছে। তাদের দেহ আড়ষ্ট হয়ে গেল। বড় ভাই আবদুল্লাহ এই অবস্থা দেখে খুব ভয় পেয়ে গেল। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহ তালা আনহু রাস্তার দিকে এগিয়ে আসছিলেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন কিনা দেখতে।
আবদুল্লাহ এই খবর শুনে পালিয়ে গিয়ে একটি খেজুর গাছের মাথায় উঠে বসল। যখন জাবের রাদিয়াল্লাহ তালা আনহু হঠাৎ পাথরের কাছে আসলেন, তার নজর পড়ল তার ছোট সোনার হাড়ের মতো ছেলেটির উপর। সে ধুলায় বুকের ওপর শুয়ে কাঁপছিল। তিনি দ্রুত তার কাছে দৌড়ে গেলেন এবং সঙ্গে সঙ্গেই বুক চেপে ধরলেন। ছোট ছেলেটির প্রাণবায়ু বেরিয়ে গেছে, ছোট বাচ্চাটির দেহ নিশ্চল হয়ে গিয়েছিল। তখন সে শান্ত হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহ তালা আনহু বুঝতে পারলেন না যে এটি কিভাবে ঘটল। তিনি ছোট বাচ্চাটিকে বুকের সাথে চেপে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। এরপর তিনি নিজেকে সামলালেন এবং বাচ্চাটিকে নিয়ে স্ত্রীকে ডাকতে ঘরের ভিতরে এলেন। স্ত্রী রান্নাঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তুমি চিৎকার করছ কেন? জাবের রাদিয়াল্লাহ তালা আনহু কান্নাভরা ভয়েসে বললেন, বিবি, এখন আমাদের প্রিয় ধন নেই, সে আমাদের চিরতরে ছেড়ে চলে গেছে। এ কথা শুনে বিবি বললেন, না না, আমি এ বিশ্বাস করতে পারি না, আমার হৃদয়ের ধন আমাদের ছেড়ে চলে গেছে।
জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু তার স্ত্রীকে বুঝালেন, বিবি, ধৈর্য ধরো, আজ কাঁদো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে আসবেন। তিনি এসে দেখবেন যে আমাদের চেহারা অশ্রুভারে ভেসে গেছে। তখন তিনি কারণ জানতে চাইবেন। আমি কি উত্তর দেব? আমরা? তুমি মোটেও কাঁদবে না। বিবি, বাচ্চাটিকে শান্তিতে নিয়ে যাও, সে রান্নাঘরের পিছনে শুয়ে থাকুক, কম্বল দিয়ে ঢেকে দাও। তারপর জাবের বড় ছেলে আবদুল্লাহকে খুঁজতে বের হলেন। তিনি রাস্তায় এগিয়ে আসলেন এবং আবদুল্লাহকে ডাকলেন। আবদুল্লাহ তখনও খেজুর গাছের মাথায় বসা ছিল। ছোট ভাইয়ের মৃত্যুর কারণে সে ভয় পেয়ে গিয়েছিল। এখন সে ভাবছিল তার বাবা তাকে ধরে ফেললে সে আর বাঁচবে না। এই ভয়ে সে কোনো সাড়া দিল না, শব্দ করল না, খেজুর গাছের মাথায় চুপচাপ বসে রইল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় এক নজরে দেখে বাড়ি ফিরে যেতে লাগলেন। আবদুল্লাহ ভাবল তার বাবা সেদিক দূরে রয়েছেন, এখানে থাকা নিরাপদ হবে না, যে কোনো মুহূর্তে বাবা দেখে ফেলতে পারেন এবং যদি তিনি একবার দেখে ফেলেন তাহলে আর রক্ষা নেই। সে খেজুর গাছ থেকে নিচে নামতে শুরু করল। নিচে নামার সময় তার পা পিছলে গেল এবং সে জোরে মাটিতে পড়ে গেল। জাবের কি হয়েছে এই শব্দ শুনে ফিরে তাকালেন এবং খেজুর গাছের নিচে দেখতে গেলেন। আবদুল্লাহ পড়ে গিয়েছিল। তিনি দৌড়ে গিয়ে বড় ছেলে আবদুল্লাহকে বুকের কাছে ধরে ফেললেন, কিন্তু তখন পর্যন্ত খেজুর গাছ থেকে পড়ার আঘাত সহ্য করতে না পেরে আবদুল্লাহরও প্রাণবায়ু বেরিয়ে গেল। জাবেরের কি অবস্থা! মাত্র কয়েক মুহূর্তের মধ্যে এই দুই অতি প্রিয় সন্তান মারা গেল। এটি কি যন্ত্রণা! যে কষ্ট তিনি বুঝতে পারছিলেন না তা ছিল হৃদয়ে বিদারক ঘটনা। তিনি বড় ছেলে আবদুল্লাহকে কোলে নিয়ে চিৎকার করে কাঁদলেন এবং আবার স্ত্রীকে ডাকলেন, বিবি, তুমি কোথায় যাচ্ছ?
স্ত্রীকে বুকেও প্রচণ্ড ব্যথা হচ্ছিল। তিনি পাথর চাপা দিয়ে রুটি বানানোর জন্য আটা খামির করছিলেন। স্বামীর ডাকে হতভম্ব হয়ে দ্রুত রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। তিনি এসে তার স্বামীকে বড় ছেলে আবদুল্লার জমাট বাঁধা দেহ বুকের সাথে জড়িয়ে কাঁদতে দেখলেন। এই দৃশ্য দেখে তিনি আর সামলাতে পারলেন না। তিনি চিৎকার করে বললেন, এটা হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না। আজ আল্লাহর রাসূল আমাদের ঘরের দাওয়াত কবুল করেছেন, আর আজ আমাদের বুকের মণিমাণিক্য আমাদের ছেড়ে চলে যাবে। আমি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মেনে নিতে পারছি না।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা শান্তস্বরে তার স্ত্রীকে বললেন, বিবি, যাও, এত কাঁদো না। আমার মন বলে তুমি ঘটনাটি বুঝতে পারছ না। এই পরীক্ষায় আমাদের কঠিন পরীক্ষা চলছে। যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদের উত্তীর্ণ হওয়ার দরকার নেই। ধৈর্য ধরো, কাঁদো না, শান্ত থাক। এখন বাড়ি গিয়ে আল্লাহর রাসূলের জন্য খানা তৈরি করো। রাসূল আসবেন, তখন তিনি আমাদের ঘরেও আসবেন। আমিও তুমি দুজনেই কাঁদছি। তিনি আমাদের ঘরের খানা কি নির্বিকার হয়ে খাবেন? না, আমরা রাসূলকে আমাদের প্রাণ থেকে বেশি মূল্য দিই। আমরা আমাদের সন্তানদের থেকেও বেশি ভালোবাসি। আমরা যে ভালোবাসা সহ্য করি তার চেয়েও বেশি ভালোবাসি। কোনো আফসোস নেই। কিন্তু আমাদের নবীর মনে আমরা কোনো সমস্যা তৈরি করতে পারি না এবং আমরা তা করবও না। এই কথা বলে তিনি বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শোয়ালেন এবং কম্বল দিয়ে ঢেকে দিলেন। এরপর তিনি বাড়ির প্রবেশপথের দিকে তাকিয়ে দেখলেন আল্লাহর রাসূল ঘোড়ার পিঠে চড়ে তার ঘরের দিকে আসছেন। পিছনে সাহাবীদের লম্বা কাতার দেখা যাচ্ছিল। তিনি রাস্তার দিকে দৌড়ে গিয়ে পয়গম্বর আল্লাহর রাসূলকে ডাকলেন এবং বললেন, আহলান সাহলান, হে আল্লাহর রাসূল। তিনি তাকে স্বাগত জানালেন। এরপর ঘরের ভিতরে স্ত্রীকে ডাকলেন এবং বললেন, আল্লাহর রাসূল আমাদের ঘরে এসেছেন, দ্রুত খানা পরিবেশনের ব্যবস্থা করো। তারপর তার স্ত্রী আটা খামির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে রাখলেন। তিনি বরকতের জন্য দোয়া করলেন। এরপর মাংসের পাত্রেও তিনি সেদিক লালা মিশিয়ে বরকতের দোয়া করলেন। তারপর তিনি বললেন, তুমি চুলা থেকে কড়াই মা নামিয়েই তরকারি তুলে নাও। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দস্তরখানের ভিতরে বসার ব্যবস্থা করলেন। কিছু সাহাবীকে বসালেন এবং বাকি সবাইকে আঙিনায় বসালেন। তারপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার নবীকে কামরার ভিতরে যাওয়ার জন্য অনুরোধ করলেন। যখন আল্লাহর রাসূল ঘরে পা দিলেন, একটি পা ভিতরে এবং একটি পা বাইরে, ঠিক সেই সময় আল্লাহর হুকুমে ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে পৌঁছালেন। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনার পক্ষে আছেন। আমি আজ আপনার কাছে সংবাদ নিয়ে এসেছি যে আল্লাহ বলেছেন আপনি জাবেরের ঘরের খানা খাবেন তার দুই ছেলেকে সাথে নিয়ে। আপনি আপনার দুই ভাইকে বুকের সাথে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসুন, তারা দুই বাচ্চা সাথে নিয়ে একসাথে খানা খাবেন।
হজরত জিব্রাইল আলাইহিসসালাম এই কথা বলার পর অদৃশ্য হয়ে গেলেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন। কিন্তু কিছুক্ষণ পর তিনি আবার পা বাইরে নিয়ে এলেন এবং হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, তোমার দুই ছেলে কোথায়? তাদের বলো আমরা একসাথে খানা খাব।
হজরত জাবের রাদিয়াল্লাহু তালা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, তারা ছোট, সম্ভবত কোথাও আছে, আপনি সবার সাথে খানা খান, তারা পরে খাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, না, এখনই তাদের ডাকুন। জাবের রাদিয়াল্লাহু তালা আবার বললেন, আপনি শুরু করুন, তারা পরে খাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কিছুটা কঠিন স্বরে বললেন, জাবের, তুমি বুঝছ না, তোমার ছেলেদের সঙ্গে খানা খাওয়া আমার ইচ্ছা নয়, এটি আল্লাহর ইচ্ছা। আর দেরি করো না, দ্রুত তাদের আমার কাছে নিয়ে এসো। হজরত জাবের রাদিয়াল্লাহু তালা আনহু কিছুক্ষণ চুপ করে থাকলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে ঘরের ভিতর থেকে ধীরে ধীরে কান্নার শব্দ ভেসে আসছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, ঘরের ভিতরে কে কাঁদছে? জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার সাথে আসুন, আপনি সব কিছু নিজ চোখে দেখতে পারবেন। হজরত জাবের রাদিয়াল্লাহু তালা আনহু রান্নাঘরের পিছনে গিয়ে কম্বলে ঢাকা দুইটি লাশ দেখালেন এবং বললেন, এই আমার প্রাণের টুকরো, এই আমার হৃদয়ের অংশ, তারা আমাদের ছেড়ে চলে গেছে, এখন আর জীবিত নয়। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ রইলেন। এরপর বললেন, হে জাবের, তুমি কতই নিষ্ঠুর পিতা! আমি আগে জানতাম না যে তোমার কলিজার টুকরো তোমাকে ছেড়ে গেছে, তবু তুমি আমাকে খাওয়ানোর জন্য চিন্তিত।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে বসে পড়লেন এবং দুই ছেলের বুকের ওপর দুই হাত রাখলেন। তিনি বললেন, হে জাবেরের পুত্রগণ, আমি আল্লাহের রাসূল, আমি তোমাদের ডাকছি, আমার সঙ্গে খানা খেতে আসো। পয়গম্বরের ডাকতে কোনো দেরি হয়নি এবং সেই ডাক আল্লাহ শুনতেও দেরি করলেন না। আল্লাহর হুকুমে এটি কবুল হল। ছেলেদের প্রাণে প্রাণ ফিরে এলো, বক্ষস্থলে দুই ভাই বেঁচে গেল। তখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে তাদের জড়িয়ে ধরে নিয়ে এসে খানা খেতে বসলেন। এরপর পয়গম্বর সকল সাহাবিকে সম্বোধন করে বললেন, শোনো হে সকল সাহাবি, আজ তোমরা যত রুটি খাও, যত মাংস খাও, কিন্তু হাড় চিবিয়ে রস খাবে না। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জাবের রাদিয়াল্লাহু তালা আনহুকে বললেন, হে জাবের, তুমি সবার জন্য খানা পরিবেশন করো। হজরত জাবের রাদিয়াল্লাহু তালা আনহু খানার পাত্রের ঢাকনা খুললেন এবং সবাইকে রুটি ও মাংস বিতরণ করতে লাগলেন। সবাই পেট ভরে খেয়ে নিল। এরপর পয়গম্বর বললেন, হে জাবের, এখন তুমি রুটি ও মাংস দেখাও। জাবের রাদিয়াল্লাহু তালা আনহু যখন ঢাকনা খুললেন, দেখলেন আগের মতোই সমস্ত মাংস ও রুটি ঠিক রয়েছে, কিছুই কমেনি। তিনি বিস্মিত হয়ে গেলেন। তারপর পয়গম্বর বললেন, হে জাবের, সমস্ত হাড় এখানে আমার সামনে নিয়ে আসো। হজরত জাবের রাদিয়াল্লাহু তালা আনহু হাড়গুলো পয়গম্বরের সামনে নিয়ে এলেন। তখন আল্লাহর পয়গম্বর দরবারে দোয়া করলেন। সঙ্গে সঙ্গে জাবেরের ছোট বাচ্চা বকরি হাড়গুলোর মধ্য থেকে বের হয়ে দৌড়ে গেল। সুবহান আল্লাহ।
এই ছিল সাহাবায়ে কেরামদের নবীর প্রতি ভালোবাসা। একদা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন। তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল।
এমন সময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা ফজরে কাঁদছেন। তখন বিশ্বনবী হজরত ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরা ফাতেমা, তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো। তখন ফাতেমা তার জায়নামাজের কোনা উল্টিয়ে হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, এ কি আব্বাজান, এ যে অনেকগুলো স্বর্ণমুদ্রা। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো, তা দ্বারা তোমার সংসার পরিচালনা করো এবং দুনিয়ার আরাম আয়েশ ও জাকজমক যা ইচ্ছা তাই করতে পারো। দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, পরকালের সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি বুঝিয়ে বলো মা, তুমি কি দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা জায়নামাজের কোনা সেরে দিয়ে নবীজিকে বললেন, আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখেরাতের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই। অনুরূপভাবে আরও একদিনের ঘটনা। একদিন ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই খবর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়ির দরজার সামনে উপস্থিত হয়ে ডাকতে লাগলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না। তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে আবার উদ্দেশ্য করে ডাকতে লাগলেন। তখন ভিতর থেকে হজরত ফাতেমা জবাব দিলেন, আব্বাজান, আমি কেমনে দরজা খুলব? আমার গায়ে যে ছোট্ট একটি চাদর, পায়ের দিকে ঘোরালে মাথার দিক খালি হয়ে যায়, আর মাথার দিকে ঘোরালে পায়ের দিক খালি হয়ে যায়।
তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাথার পাগড়িটি নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন, মা, আমার রুমালটা মাথার দিকে দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা রুমালটি মাথার দিকে দিয়ে দরজা খুলে দিলেন। তখন বিশ্বনবী ঘরের ভিতর ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মলিন হয়ে আছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, মা, তোমার কি হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা তখন নবীজিকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে পড়েছি। এটা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহাকে বিশ্বনবী বললেন, আমিও আজ 3 দিন যাবৎ উপোস, অথচ আমি আল্লাহর নিকট তোমার চাইতে অধিক প্রিয়। আমি চাইলে আল্লাহ দুনিয়ার সবচেয়ে ভালো খাবার খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার ওপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি। তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, ধৈর্য ধরো, নিশ্চয়ই সুসংবাদ রয়েছে। আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমি হবে রমণীকুলের সর্দারিনী, বেহেশতের চাবি থাকবে তোমার হাতে।
বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন। তিনি বিশ্বনবীকে বললেন, আব্বাজান, তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে? তখন নবীজি বললেন, বিবি মরিয়ম তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী। আর তুমি হলে এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা আছেন সকল মহিলাদের সর্দারিনী হিসাবে তুমি বেহেশতে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান কথাটি জানান, আর এর সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।